গেছি বলে।
কি আমার মুখটা যাতা, আমার মুখটা যাতা, অতদিন এসে কিছু নেই, আজ আমার মুখটা যাতা কমাই না।
হ্যাঁ গো,
কি এলো
আচ্ছা আমার পাঞ্জিটা সেদিন থলিতে রাখলাম, কোথায় রাখলে সেদিন থলিটা?
তোর পাঞ্জি পুঁথি তুই জানিস, আমি কি জানি? আমি রেখেছি। আসছি স্যার কোথায় টাঙে টাঙে রাখছি, দেখা ঘর দিকে থাকবে কোথাও।
তো ভালো করে বললেই হলো।
নিজে রাখছে কোন দিকে আর লোককে বলছে সে।
ও একটু ভালো কথা মিলাইলে মুখ থেকে।
ও পুঁথি আর পাঁজি শুধু, আর কোনো নাই। পুঁথি আর পাঁজি, ঘটকালি না মটকালি, ঘটকালি করে ক টাকা রোজগার করলে? ঘটকালি আর ঘটকালি করতে কালি সে যাচ্ছিস সরিয়া সরিয়া নাকি
সরে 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 তুই সরে হবে গো।
হবে কখন ডেলি নিয়ে যাচ্ছিস বাড়ি করে বাড়ি করে
আজ একটা আসবার আছে, আজ একটা আসবার আছে বলেছে।
বলিয়েছে, ডেলি নিয়ে গেছে ডেলি।
খাতাটা কোথায় আছে?
দেখ গা ওদের কোথায় টাঙ্গা আছে,
তোর মুখ দেখে যাচ্ছি তো, হয় কি না কে জান, আমারও আশা লাগছে নাই যে হবে বলে।
যা আজ হবে নাই দেখবে যা। কোথায় চললি আর?
ওই তো যেটা বললাম, ওই ঝাঁটি বাড়ির সামনে বোস পাড়ার একজন বোস আসছে, ভব বোস, ও ছেলেটার জন্যে।
ওই ঘটকালি, শুধু ঘটকালি আর ঘটকালি।
হ্যাঁ স্বপন বোস গো, স্বপন বোস ছেলেটা, আর এই সেই চৈতালি চৈতালি করে আছে না, ওর সঙ্গে বিয়া লাগে, ওই সে পাশের গাঁটা সে আসে আমাদের এখানকে।
হুম হুম
তো বললিস তো, তারপর তুই খালি কুলে দেখাই দিলিস, আজ কে জান কি হয়,
ডেলি খালি কুলা দেখালে কি কুলা যাত্রা আছে জানো কেন? তুমি যাও, আজ হবে কে?
আমার তো আশা লাগছে না খালি কুলা।
যাও যাইয়ে দেখো হবে কে।
তারপর তুই যা ঝেঁঝকারে ঝেঁঝকারে বলছিস, হয় কি না কে জান।
না না হবে আজকে, যাও তুমি, আজ কুলার যাত্রা বটে, হবে কে, যাও। গেল কামাই না, শুধু ঘটকালি আর ঘটকালি, ঘটকালি করে যে কি হয়েছে কে জানে। শুধু ওই সকাল হলে থলিটা নিয়ে বিধান চলে যাচ্ছে, শুধু এক পয়সা রোজগার নাই, আর শুধু ঘটকালি। ঘরটাকে আসছে, আবার যাচ্ছি গো, আর কিছুই আনতে লাগছে, খালি আমার মুখটার দিকে ভাইছে আর ঘটকালি করতে যাচ্ছি, কিছুই আনে নাই। লোকের মন কত কি নিয়ে আসছে, বেগুন মূলা পটল আলু কত কি, আরে কিছুই আনতে লাগছে, শুধু ওই থলিটা নিয়ে যাচ্ছি ঘটকালি করতে শুধু। আর আসেনি, এই ঘর ঢুকছে ওই ঘর ঢুকছে, লোকের মন কত কি কাজ করছে, আর ইয়ে কোনো গুণ নাই, শুধু বলছে ঘটকালি করতে যাচ্ছে। ঘটকালি করে পেটটা ভরা আগা, কিছুই হবে না ইয়ার। অন্য কাজ ধান্দা করগা, অন্য কাজ দেখগা, কোনো কামানে শুধু ঘটকালি গড়িয়া চোদা দমক লাগছে ভারী কাজ করতে। আর এই থলিটা নিয়ে ঘুরছে, এটা আরামের কাজ। এ বাবা, শুধু যাচ্ছি আর থলিটা নিয়ে আসছে, যাচ্ছি আর থলিটা নিয়ে আসছে।
আসুক, ইয়াকে খাইতে দেবো না যে আমি। আসুক ঘরকে, তো খালি থলি নিয়ে গেছে, খালি থলি নিয়ে এবারে রাখিয়ে দেবো আজকে। আসুক ঘরকে, সকাল হলেই বিরিয়ানি চলে যাচ্ছে।
আজ কার মুখ দেখে যে বিরাইলাম, হওয়া কাজটা হইল নাই, একটুকুর জন্য ভেঙে গেল, শুধু পদবীর জন্য। বাবার পদবিও রাখতে হবে আর স্বামীর পদবিও রাখতে হবে। পদবির জন্য গেল ভাঙে। যাই ছাওতলটা একটু বসে গে। না, এইখানটাতে একটু জিরাইলি।
যাই, খুড়ার কাছে একবার দেখা করে আসি, অনেকদিন হলো দেখা হয় নাই। ওইদিকে খুড়া, এই যে এখানে নিমর হয়ে বসে আছো,
আর বলিও না খুড়া,
কি হলো?
পদবির জন্যে বিহাটা গেল ভেঙে।
পদবীর জন্য বিয়া ভেঙে গেল, এটা কোন দেশের কথা?
কি আর বলবো, দুঃখের কথা,
এটা পদবীতে কি ভুল আছে
আর কি বলবো।
বলো বলো।
আগেকার মেয়ে ছেলেরা শুধু শ্বশুর ঘরের পদবিটাই ব্যবহার করতো, জানোই তো।
হ্যাঁ হ্যাঁ, সে তো ছিলই। আর এখন
এখন সেই বাপের ঘরেরও পদবি রাখতে খুঁজছে আর শ্বশুর ঘরেরও শেষে পদবিটা যোগ করে দিচ্ছে।
এইটা কিরকম হবে?
দেখো তাহলে কি বলবো, কলিকাল, ধন্য কলিকাল।
হ্যাঁ, কি যুগ।
যেমন ধরো সেই ঐশ্বর্য রায় বচ্চন পরিবারে হইল বিয়া, তাহলে ঐশ্বর্য রায় বচ্চন, তাহলে দুটো পদবি রাখলো।
হ্যাঁ, ও রায় আর এই বচ্চন দুটো। বাবা,
আর এখনকার মেয়ে ছেলেরা সেইরকমই করতে খুঁজছে। ওই সে কোলাপাড়া ঝাঁটি পাড়ে সিজার মাঝে মাঝে ওখানে বিয়েটা লাগাইছিল, সে কোলাপাড়া সেই আছে না,
হুম হুম, ওই ওই মেয়েটা আসে তো মাঝে মাঝে সাইকেল করে আসছে এখানে ব্যাংকে, ওই মেয়েটা তো।
হ্যাঁ হ্যাঁ, ওই চৈতালি কোলে একটা ভালো পাত্র দেখেছিল মেয়ে,
হ্যাঁ, চৈতালি কোলে। আচ্ছা
খুব খানদানি।
আচ্ছা আচ্ছা,
ঝাঁটি পাড়ে সিজার মাসে সেই মাঝে সেই পাশের ঘাট আছে না বোসপাড়া,
হ্যাঁ ওই, হ্যাঁ ওই বলটার ইধার উধার বোসপাড়া।
হ্যাঁ ওই সে বোস বোস ছেলেটা,
হ্যাঁ,
কি যে নামটা ছেলেটা বললো, ও স্বপন বোস।
স্বপন স্বপন।
হ্যাঁ ছেলেটাকে জানোই তো,
হ্যাঁ হ্যাঁ, ওকে জানি আমি, ভালো করে জানি।
খুব খুব খানদানি।
হুম,
মেয়ে ছেলেটা বলছে আমার বাবার পদবিও রাখবো, আর ছেলেটা বলছে তাহলে আমাদের স্বামীর পদবি তো রাখতেই হবে।
হ্যাঁ,
এবারে বলো না কি ঝামেলা। যখন এই দুটো পদবি এক হয়ে যাচ্ছে তখন ছেলেটা বলছে না, বলছে এটা রাখা যাবে না, মানে বুঝতে পারছি চৈতালি কোলে ছেলেটা পরিবারের পদবি বোস, কি ঝামেলা সমস্যায় পড়ল।
আর আমি রাখা যাবে না।
নিয়ে বলছে না, বলছে এরকম তো টাইটেলে রাখা যাবে না। এই করে হয়ে গেল দু পরিবারের ঝামেলা।
আচ্ছা, হুম,
আজকে ফাইনাল হওয়ার কথা, আমারও গেল কোন রকমে জুটাইছিলাম ঘট খালি করে, পদবীর জন্য গেল বিয়াটা ভেঙে।
তো ওটার সঙ্গে কি সঙ্গ আছে?
আমিও তো ওইটাই বুঝাইতেছিলাম যে স্বামীর পদবিটাই ব্যবহার করো, চৈতালি বোস এটা ব্যবহার করো।
তবে হ্যাঁ, ওইটা ব্যবহার করো বাস।
সে না চৈতালি বলছে না, বলছে আমার বাবার পদবিটা রাখতে হবে, আমার বিভিন্ন ডকুমেন্টস আছে, ব্যাংকের পাসবই আছে, হ্যান আছে ত্যান আছে,
ওগুলা তারপরে না হওয়ার ইচ্ছা নাই।
তা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর ইচ্ছা নাই। টাইটেল আর বোস কি কি আছে কি আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপর মেয়েটারও ইচ্ছা নাই, আর ওর বাপ ঘরেরও ইচ্ছা নাই।
পদবীর জন্য বিয়াটাই গেল ভেঙে। আর ছেলেটা বলেছিল, হ্যাঁ ছেলের বাপ, যে তোমাকে দিবই 5000 টাকা ঘটকালে,
তবে যে তাহলে হাত ছাড়া হয়ে গেল।
সবাই গেল
তাহলে এতদিন ধরে মানে ঘটকালিটা বেকার হয়ে গেছি তো।
পদবীর জন্য, সবাই গেল। হ্যাঁ, কি যে করি।
হ্যাঁ, এইভাবে সবাই যদি,
আর আমি বলেও বিহাইলাম ঘরে যে আজকে হবে কি, আজ আসি আমি,
হ্যাঁ, তবে যে এবার ঘরের লোক কি বলবে বলো না দেখি।
বলে কোথাও আড্ডা মারতে গেছে,
আর কি ওই লেখায় ঘর থেকে ফন্দি করে ঘর থেকে বেরাইছে।
বলে খাই দেয় আর কাজ নাই, কি করা যায় এখন বলো তো?
ওকে ভালো করে আরেকবার বুঝাও।
আর কি বুঝাবে এখনকার মেয়ে ছেলে, বলছে আমার বাবার পদবি বুঝে রাখতেই হবে।
হ্যাঁ,
আর ছেলে মানলো নাই, বলছে না এটা খুব খারাপ হয়ে গেছে চৈতালি কোলে।
আর ও বোস,
এবারে গোটাটাই পড়লে শুনো দেখো এবার কেমন লাগছে, বেচ্ছিরি হয়ে গেল।
এটা মহা সমস্যাই হলো। হ্যাঁ, তাহলে অন্যদিকে কোথাও আরো দেখতে হবে, কিন্তু ঘরে তো সেটা মানবে কেন?
না যাই তাহলে,
বলে তুমি এরকম আলতু ফালতু বলে ঘর থেকে বেরাইছে।
না
তাহলে এত, তবে বলবো এতদিন ধরে ঘটকালি করছে, তাহলে কি তুমি কেমন ঘটকালি করছো?
আমি তাহলে চললাম,
এটা কোনো কথা হলো?
আইসো তাহলে,
হ্যাঁ,
আইসো তাহলে যাই।
আচ্ছা, বেকার হয়ে গেল জীবনটা তোমার।
দেখ কখন আইলো না, কখন ধরে ভালছি। কামাই না সকালে বিরিয়ানি চলে গেলো, আসুক আজ আর কামাই না হাড়ি চাপাবো, আসুক। কামাই না আসে না, জলটাই ফেলে দিয়ে আসে।
ওই গো
কি হইলো? আলে প্রভু আসিছ?
আইলাম।
দেখি কি নিয়ে আন থলির দেখি। সকালে তো চলে গেছে ঘটকালি গিরি কই, সকালে চলে গেছে, কি আনলি কই?
আর কি আনবো,
কিছুই নেই যে, এই শুধু থলিটা বল ধর।
কি করে থাকিবে, কি করে থাকিবে?
কেন সকালে বেরিয়ে কেন
যে লোকের মুখ দেখে যাচ্ছি আর সকাল হলে ঝাঁঝকারি দিচ্ছি।
কি করবো লোক কথা কি করে বলছে, আর তোর কোনো ধান্দা নেই। সকাল হলে ঘটকালি আর ঘটকালি, তোর কাজ ধান্দা করতে হবে না, ঘরে বসে থাক। সেটা আমরা ঘটকালি গিরি করতে কত কি কাজ করছি আর ওর কাছে ঘটকালি গিরি গড়ে আছো তা।
ও তো খেচার খেচার করছি লাগে, কোনো দিকে কোনো কিছু আমার হচ্ছে নাই।
আমি খেচার খেচার করছি লেগে তোর নিজের গুণ নাই গো।
তবে না তুই সকাল সকাল যখন পিঠাছি তখন খেচ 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 খেচ,
ও আমি করছি খেচ খেচ, তোর নিজের গুণ নাই, আমি কামাই না, আমি করছি খেচ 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 খেচ, আমার লাগে হইল না।
তোর লাগেই হইল নাই, শালা হওয়া কাজটা হইল নাই। সকাল থেকে খেচ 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 লাগিয়ে গেছে একেবারে রেডিও।
ও খেচার খেচার তোর কোনো নিজের গুণ নাই, আমি খেচ খেচ আছি আমি, তোর কোনো গুণই নেই।
ও আমার কোনো গুণ নাই, খেচ খেচ করেছি লাগে আমার হইল নাই, শালা হওয়া কাজটা হইল নাই, শালা না করে দিল।
তবে না ভালো করে করো না, আমি করলি ও আকাশটা হইল না, এটা আমি জানি হইল নাই তো।
তুই জানিস মানে তোর মুখটা দেখিয়ে গেছি বলে তবে না তুই
কি আমার লাগে হইল না। এ ভালো আমি এখন গলার ধরে অতদিন এসে কিছু নেই, আজ আমার মুখটা যা কমাই না, হ্যাঁ আজ আমার মুখটা যা কমাই না, তোকে দিয়ে নেবো ঘরে ঢুকতো, চল তোকে দিয়ে নেবো, চল।
ভালো ভালো না না দিব চকলে এখন কুচিয়ে।